ইয়ে ফিয়ে ইয়ে করে রাখা আছে তো?
হ্যাঁ বাবু, হ্যাঁ, মর্গে রাখতে হবে, মর্গে রাখতে হবে। আমি বলে আপনি কে হন? কার মা? ছেলের মা না মেয়ের মা? ছেলে কি করে?
খবরটি নিবেদনে S I P Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
আমার এই নাতিটারে কে দেখবে? আমার নাতিটারে কে দেখবে ভগবান?
বাবা বাবা দেখবে না?
বৌমাও খুব ভালো, লক্ষ্মী মতো বৌমা, বৌমার মতন বৌমা হয় না এখানে।
কোন্নগর কানাইপুর মাতৃনগরের এই আচমকাই গুলি চালালো স্ত্রীর ওপর, স্ত্রীকে গুলি করে হত্যা করলো স্বামী। আপনাদেরকে দেখাবো, আমার ক্যামেরা পার্সন দীপককে বলবো একটু ছবিটা দেখাতে, একটু সামনে আসতে, সামনে এসে একটু ছবিটা দেখাতে যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির মধ্যেই আচমকাই গুলি চালায় এবং গুলিতে নিহত হয় বাড়ির যে মহিলা আছেন সেই মহিলা। কি কারণে গুলি চলেছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে এই যে গুলি চালানোর ঘটনায়, এই গুলি চালানোর ঘটনায় নিহত হয়েছে তা বাড়ির যিনি যে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করা হয়েছে প্রসেনজিৎ বারুই, তাকে গ্রেপ্তার করেছে এবং তার মা, তার মা জানাচ্ছে লক্ষ্মীমন্ত আমার বৌমা, আমার বৌমার মতো কোনো বৌমা হয় না।
এরকম ঘটনা কিছু বুঝতে পারি না।
আপনি
ভগবান, আমার ছেলেটারে কোন কুবুদ্ধি দিল? আমার ছেলে ভালো ছেলে, আমার দুইটা ছেলে এখানে কারোর মতন নয়।
ছেলে কি করে আপনার?
ছেলে রাজমিস্ত্রি করে, এখন হাতের জন্য পারে না, কন্ট্রাক্ট নেয়, আবার লোক দিয়ে কাজ করায়, আর মাঝে মাঝে ওই কি ওই কি প্যাকেট করে, আর জানি না কিছু কি করে না করে, সব কথা বলতে চায় না আমার কাছে। আচমকাই আওয়াজ শুনে আমি কই কী হলো, তারপরে দেখি এরম বৌমাই ঘরে খাচ্ছে, ফট করে দেখি ওখানে রক্ত, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেল ধরে। আমার ছেলে, ছেলেই নিয়ে গেছে, ছেলে নিয়ে গেছে বাইক চালাইয়ে, ওর বাবা ধরে, বৌমা তো ভারী, এরম ধরে নিয়ে গেছে, কি পারে নিয়ে গেছে, তাও কষ্ট করে না ধুতি ফুতি মাখছে।
কে নিয়ে গেল?
আর কিছু করতে পারবো না বাবা।
আপনার ছেলে এমনি কিরম মানুষ ছিল?
আমার ছেলে ভালো, ছেলে বৌমাও খুব ভালো, লক্ষ্মীর মতো বৌমা, বৌমার মতন বৌমা হয় না এখানে।
আর বৌমা?
আমার বৌমা খুব ভালো ছিল, আমার মেয়ে নাই, আমি ওর মেয়ের মতন মানুষ করছি।
তাহলে কেন গুলি করা হলো? যদিও যে গুলি চালিয়েছে প্রসেনজিৎ বারুই অভিযুক্ত গ্রেপ্তার করেছে, সেই গুলি চালানোর পর সেই আবার হাসপাতালে নিয়ে যায়। কি কারণে গুলি চললো তা এখনও জানা যাচ্ছে না। ঘটনাস্থলে খবর পেয়েই ছুটে আসে কানাইপুর বিট হাউসের পুলিশ। আপনাদেরকে দেখাবো সেই ছবি যে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা এখানে দাঁড়িয়ে আছে। আমার ক্যামেরা পার্সন দীপককে একটু বলবো দেখাতে যে এইভাবে যে পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছেন, তারা এখানে এই মুহূর্তে বলা যেতে পারে পুরো এলাকা ঘিরে রেখেছেন।
পাঁচ বছর।
তার কারণ এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আর্মস কোথা দিয়ে পেলো, এইভাবে রিভলভার নিয়ে এসে কাউকে গুলি চালিয়ে দিল, এটা পেলো কোথা দিয়ে? তার জন্য পুলিশ এই মুহূর্তে পুরো বলা যেতে পারে এলাকা বা বাড়ি পুরো চারিদিক দিয়ে ঘিরে রাখা হয়েছে। এখানে কাউকে বহিরাগত কাউকে অ্যালাউ করা হচ্ছে না, কাউকে ঢুকতে দিচ্ছে না। তার কারণ এখানটা এই মুহূর্তে আরও হয়তো কোনোভাবে আধিকারিকরা আসবেন, পুলিশ অফিসাররা আসবেন, তারা তদন্ত করবেন, দেখবেন এই ঘটনা কী করে ঘটলো এবং কেন ঘটলো, অস্ত্র বেআইনি অস্ত্র কোথা দিয়ে পেলো, কোথা দিয়ে এলো, সেটাও খতিয়ে দেখবে পুলিশ প্রশাসন। কোন্নগর মাতৃনগর থেকে দীপকের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।